আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি রান্নার রেসিপি। পারফেক্ট ঝরঝরা দুই রকমের ডাল মিশ্রিত একটি Buna khichuri রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম তিন কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলার চাল। এর মধ্যে এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ মুসুরির ডাল আর দিয়ে দিব এক কাপ পরিমাণ মুগের ডাল। আমি যেহেতু তিন কাপ পরিমাণ চাল নিয়েছি, দুই কাপ পরিমাণ দুই রকমের ডাল দিয়ে করছি। আমি ডালটা অবশ্যই ভেজে নিয়েছি, হালকা আছে, খুব বেশি লাল করে ভাজি নাই। অবশ্যই ভেজে নিতে হবে, নয়তো কাঁচা একটি স্মেল আসে। এখন আমি ডাল চালটা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এটা পানির মধ্যে ভালো করে ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো এবং তারপর একটি ছাঁকনিতে ছেঁকে নেব। চুলায় বসিয়ে দিলাম একটি প্যান, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম কয়েক টুকরো গোটা মশলা, দারচিনি তিন টুকরো, এলাচ তিন টুকরো, তেজপাতা দুটো টুকরো করে, লবঙ্গ এবং গোলমরিচ, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। হালকা আছে নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে আমি অ্যাড করব বাটা মশলা। খুব বেশি ব্রাউন কালার করে ভাজার দরকার নেই। এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা আমি একদম ভরে ভরে দিয়েছি। এখন আমি আদা রসুনের মিশ্রণটি ভালো করে ভেজে কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত এখন আমি দিয়ে দেব কষানোর জন্য অল্প একটু পানি। এই পর্যায়ে আমি অ্যাড করব এখানে গুঁড়া মশলা, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচেতে একটু কম ধনে গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন এই মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে চাল ডালের মিশ্রণটা ধুয়ে ছেঁকে রেখেছিলাম, এটা এখন আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। যত বেশি ভাজবেন ততই খিচুড়িটা ঝরঝরে পারফেক্ট হবে। ভালো করে ভেজে নিতে হবে। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। এই পর্যায়ে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চাল ডালের পরিমাণের চেয়ে, যেহেতু পাঁচ কাপ হয়েছে সব মিলিয়ে এখন আমি এর মধ্যে দশ কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। এই মেজারমেন্টটা ঠিক করে দিলেই আপনাদের খিচুড়ি পারফেক্ট ঝরঝরা হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে বলক ওঠা আগ পর্যন্ত রেখে দেব। এই তো দেখতে পাচ্ছেন বলক প্রায় উঠে গেছে। এখন নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব চার পাঁচটা কাঁচামরিচ। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে এক্সট্রা একটা স্মেল আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও নেড়ে চেড়ে এ পর্যায়ে আমি চুলার আঁচ অফ করে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো দমে রেখে দেব। এই তো দেখতে পাচ্ছেন দশ মিনিট পর ঢাকনা তুলে একদম পানিটা টেনে গেছে। এখন আমি এটা উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ থেকে উপরে উঠিয়ে দেব যেন প্রপারলি সমানভাবে সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ঘি। ঘিটা হচ্ছে খুবই সুন্দর একটি স্মেল আসে ঘিটা দিলে, এর জন্য আমি ফার্স্টে তেল একটু কম ইউজ করেছি। ঘি দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব পাঁচ মিনিটের মতো।
এই তো দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পর পারফেক্টলিভাবে কত ঝরঝরে এবং খুবই সুন্দর ইয়াম্মি খেতে পারফেক্ট Buna khichuri হয়েছে। অবশ্যই ভিডিওটি দেখে ট্রাই করবেন এবং আমাকে একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমি এটা সার্ভ করেছি আচারের সাথে। আচারের সাথে গরমের মধ্যে টক ঝাল মিষ্টি আমের আচার দিয়ে খুবই জমে যাবে। অবশ্যই রেসিপিটি দেখে ট্রাই করবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।